Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে দূর থেকে কাউকে আকর্ষণ করে নিয়ে আসার একটা মঘা তাবিজ। তো এটা হচ্ছে শুধুমাত্র দূর থেকে যদি আপনি কাউকে আকর্ষণ করে নিজের কাছে আনতে চান তাহলে এটা প্রয়োগ করতে পারেন। এটা অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়। আপনার হাজব্যান্ড ওয়াইফ যদি কেউ দূরে থাকে, সে যদি আপনার সাথে ঝগড়া করে চলে যায় তাহলে তাকেও দূর থেকে আনতে পারবেন। প্রেমিক প্রেমিকার উপর প্রয়োগ করা যায়। পরিবারের যে কেউ যদি দূরে থাকে, সে যদি চলে যায় বা কোনো কারণে আসতে চাইতেছে না, আপনি চাইলে তাকে দূর থেকে আকর্ষিত করে বা বশীভূত করে তাকে নিয়ে আসতে পারবেন। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে অথবা দেশের বাইরে থেকে। এটা একটা মঘা নকশা, আশা করি স্ক্রিন দেখেই বুঝতে পারছেন। তো প্রথমত যে কোনো পূর্ণিমাতেই শুধুমাত্র এই কাজটা করা যায়। পূর্ণিমা কবে সেটা পঞ্জিকা বা গুগলে সার্চ করলে বের করতে পারবেন। পূর্ণিমাতে এই নকশাটা আপনাকে ভোজপত্রের মধ্যে লিখতে হবে। ভোজপত্রের মধ্যে লিখবেন আপনারা জাফরান কালি দ্বারা, জাফরান কালি দ্বারা লিখবেন। এবং যে যাকে আকর্ষিত করবে, যেমন ধরেন আপনি আপনার হাজব্যান্ডকে আকর্ষিত করবেন, আপনার নাম এবং আপনার হাজব্যান্ডের নাম লিখতে হবে। ছেলের জন্য বাবার নাম লিখতে হবে, মেয়ের জন্য মায়ের নাম লিখতে হবে। এটুকু আশা করি আপনারা নিজেরা নিজেরা বুঝতে পারছেন। তো নকশার নিচে লিখবেন দুজনের নাম, মা বাবার নাম। ছেলের জন্য বাবার নাম দিবেন, মেয়ের জন্য মায়ের নাম দিবেন। আবার ছেলে যদি কোনো ছেলের উপর করে তাহলে দুজনের বাবার নাম লাগবে। কোনো মেয়ে যদি কোনো মেয়ের উপর করে তাহলে দুজনের মায়ের নাম লাগবে। তো আশা করি এই ব্যাপারটা ক্লিয়ার। তো নকশাটা যখন আপনার লেখা কমপ্লিট হবে, নকশাটা লেখা কমপ্লিট হয়ে গেলে আপনাকে বাজার থেকে খাঁটি মধু সংগ্রহ করে আনতে হবে। খাঁটি মধু সংগ্রহ করে এনে একটা কালো বোতল বা যে কোনো ধরনের একটা বোতলের মধ্যে আপনি সেই মধুটা রেখে মধুর মধ্যে এই নকশাটা ডুবিয়ে দিবেন এবং মধুর বোতলের মুখটা বন্ধ করে মধুর বোতলে একটা দড়ি বাঁধবেন। দড়ি বেঁধে সেটা ঝুলিয়ে দিবেন, আপনার বাড়িতে ঝুলিয়ে দিবেন এমন জায়গায় যেখানে যেন একটু বাতাসে নড়াচড়া করে। ব্যাস 3 থেকে 7 দিনের মধ্যে সে আপনার বাড়িতে হাজির হবে, এটা একদম গ্যারান্টেড। তো অনুমতির জন্য কমেন্ট করবেন, আমি অনুমতি দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।